হ্যালো।
হ্যালো মিতু।
ও রনি, কবে যে ধরা পড়বো ঠিক নেই। তোমাকে না বলেছি এভাবে ঘন ঘন বাসায় ফোন করবে না?
কেন করবো না? তুমি জানো না একদিন তোমার সাথে দেখা না হলে, কথা না বললে আমি পাগল হয়ে যাই।
অবশ্যই তুমি পাগল, নইলে এভাবে কেউ ফোন করে না। তোমার কি ভয় ডর নেই? আমার বাবাকে তুমি চেনো না? বাবা,
তোমার বাবা হতে পারে ধনী, থাকতে পারে তার কোটি কোটি টাকা, হতে পারে তোমার বাবা একটা মানুষ খেকো বাঘ। আমার শক্তিকে এত ছোট করে দেখো না। তোমার বাবা বাঘ হলে আমিও সিংহের ভাই। কথা না বাড়িয়ে পাঁচটা ইয়ত পার্কে চলে এসো, নইলে তোমাকে আমি উঠিয়ে নিয়ে আসবো। I love you Mitu. উফ, এখন আসছে না কেন? হুম, তুই ভালো আছিস মূর্তি, তোকে কারোর জন্য অপেক্ষা করতে হয় না। হুম, হ্যাঁ চল। তোমরা কারা? কথা কম, চল। আরে কি করছো? আরে
না রে, তোর টিনের কাপ আমাকে বদলাতে হবে।
নিজেকে আগে বদলা।
ওস্তাদ, ওস্তাদ সর্বনাশ হয়ে গেছে। আর সবখানের লোকেরা রনি বেড়ে ধরে নিয়ে গেছে।
হোয়াট?
আশরাফ খান!
ভাইয়া,
খান সাহেব,
কে তোমরা?
যাকে বেঁধে রেখেছেন আমি তার ভাই।
ওকে বেঁধে রেখেছেন কেন?
দয়া করে যাতে শাস্তি দেবার আগে জানতে পারো ও কি অপরাধ করেছে। তোমাকে দেখেই বুঝতে পারছি তোমার স্ট্যাটাস কি। স্ট্যাটাস বাড়ানোর জন্য অর্থ বিত্তের প্রয়োজন। বিত্তবান হওয়ার জন্য হাইজ্যাকিং আজকাল একটা সহজ উপায় বটে, কিন্তু আশরাফ খানের মেয়েকে তুলে নিয়ে টাকা দাবি করা অত সহজ নয়। খান সাহেব, চিৎকার করো না। আমি গরিবদের ঘৃণা করি না, কিন্তু লোভী মানুষদের সইতে পারি না। গুন্ডা বদমাশদের আমি কঠিন শাস্তি দেই।
খান সাহেব, গরিব হলে কেউ গুন্ডা হয় না। গুন্ডামি যাদের মানায় তারা তো আপনার মতো বিত্তবান বড় লোক। গরিব হলে কেউ লোভী হয় না। লোভী তো তারা যাদের আপনার মতো অনেক আছে, আর অনেক চায়। প্রমাণ করতে পারবেন আমার ভাই লোভী?
প্রমাণ করতে পারবেন আমার ভাই গুন্ডা?
এই আশরাফ খান ওকে হাতে নাতে ধরেছে। তোমার ভাই যদি লোভী গুন্ডা নাই হবে তাহলে কিসের লোভে আমার যুবতী মেয়েকে টেলিফোনে তুলে নেবার হুমকি দেয়? তোমার ভাই একটা দুশ্চরিত্র শয়তান, জিজ্ঞেস করো ওকে।
রনি।
ভাইয়া, ভুল করলে একটা ভুলই করেছি, তা হলো তোমার মেয়ে মিতুকে ভালোবেসে।
জিভ টান দিয়ে ছিঁড়ে ফেলবো।
আশরাফ খান, যে জিহ্বা আপনি টেনে ছিঁড়তে চাইছেন সেই জিহ্বা কোনোদিন হারামের স্বাদ চেখেও দেখেনি। ওই জিহ্বা থুতু চেটে এখন অনেকে বেঁচে আছে।
তোমার ভাষা শুনে মনে হচ্ছে তুমি কোন রাজা, মহারাজা।
নাই বা হলাম রাজা মহারাজা, ভিখারিও নই, ছোট লোকও নই।
কে তোমার পরিচয়?
নাম রাজা, মোটর মেকানিক, কিন্তু মানুষ।
মোটর মেকানিকের ভাই যখন আশরাফ খানের একমাত্র মেয়ের দিকে তাকায় তখন তার অর্থ কি দাঁড়ায়?
চার চোখের মিলন। খান সাহেব, এক হাতে তালি বাজে না। আপনার মেয়েও রনিকে ভালোবাসে।
আশরাফ খানের ইজ্জত নিয়ে কথা বলছো তুমি?
অযথা গলাবাজি না করে আপনার মেয়েকে ডেকে জিজ্ঞেস করুন।
অবশ্যই জিজ্ঞেস করবো, কারণ আমার মেয়ের প্রতি আমার কনফিডেন্স আছে।
আমারও বিশ্বাস আছে আমার ভাই রনির ওপর, সে মিথ্যাবাদী নয়।
কিন্তু যদি মিথ্যে প্রমাণিত হয় তাহলে?
প্রতিদিন একশোটা করে চাবুক খাবো এবং মাস ভরে খাবো।
মিতু, মিতু, এই মিস্ত্রির ভাই যা বলছে তা কি সত্যি?
হ্যাঁ আব্বু সত্যি, ও আমাকে ভালোবাসে।
আর তুমি?
আমি ওকে ভালোবাসি না।
ইরফান!
খান সাহেব, ছাত্র অপরাধ করলে সেই দায়িত্ব গিয়ে পড়ে শিক্ষকের ওপর, সন্তান অপরাধ করলে সেই দায়িত্ব গিয়ে পড়ে পিতা মাতার ওপর। আমি ওর ভাই, অভিভাবক। অভিভাবক হিসেবে নিশ্চয়ই ওকে শিক্ষা দেবার ব্যাপারে আমার কোনো ভুল শিক্ষা ছিল। সেই ব্যর্থতা ওর নয়, আমার। তাই অভিভাবক হিসেবে এই চাবুক আমার প্রাপ্য। চাবুক আমাকে মারা হোক।
হুম হুম হুম। মনে রাখো, বিশ চাবুক একদিনে মারলে একশোতে কতদিন, তিন হাজারে কত মাস। ছেড়ে দাও ওদের।
হ্যাঁ, এ কি, আমার কষ্টে তোমার চোখে পানি কেন?
সে তুমি বুঝবে না। পিঠ ফেটে রক্ত ঝরলে তা দেখা যায়, কিন্তু অন্তর চেরা রক্ত দেখা যায় না। ভাইয়া, ভাইয়া, দেখো কারা এসেছে।
বাহ বাহ খান সাহেব, চমৎকার সময় গেল আপনার। ঠিক চব্বিশ ঘন্টা পর যায়নি বলে নিজেই এসেছেন।